আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজের পেঁয়াজ ক্রয় বিক্রয়ের পাইকারি ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আঠাশে এপ্রিল রোজ সোমবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে। দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। আর এই তাহেরপুরে হাটটি হয়ে থাকে প্রতি সোমবার এবং শুক্রবার, খুব সকাল সকালে হাট হয়ে থাকে পেঁয়াজের হাটটি। দেখাবো আজকে আমরা পেঁয়াজের বর্তমান বাজার কত যাচ্ছে, ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি সরাসরি চলে যাবো। দেখি আমরা এই মুহূর্তে একটি পেঁয়াজ বিক্রয় হলো, সেটার কাছে যাবো, চলে যাবো চলে যাবো দেখাবো কত টাকা বিক্রি হলো। ভাই কত হচ্ছে, কত হলো
বিক্রি হয়নি ভাই।
বিক্রয়? কত বললো?
বিক্রি বলেছে হলো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ না? কি পেঁয়াজ ষোলোশো পঞ্চাশ? এত এত কম বাজার, বাজার খুব কম। কত কিনলেন ভাই?
আমরা সতেরোশো কিনেছি।
সবচেয়ে বড় মানে বেশি কত কিনলেন?
আমি সতেরোশো কিনছি, কিন্তু অন্য মানুষ আর বেশি দাম কিনেছে।
সতেরোশো কিনছেন না? আচ্ছা দেখি আমরা এই মুহূর্তে যাবো। বড় ভাই কত দাম বলছে?
এটা আঠারোশো বলছে ভাই।
আঠারোশো বলছে না?
হ্যাঁ,
এটা বাধাই হবে না, স্টপ করা যাবে, বাধাই পেঁয়াজ, এটা বাধাই পেঁয়াজ।
বাধাই হবে যত সম্ভব।
আচ্ছা বড় ভাই আপনারটা কত হচ্ছে?
সতেরোশো।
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 আচ্ছা আজকে তো মানে গত হাট থেকে তো মনে এক মনে এক কেজি ঢলন না?
মনে এক কেজি, হ্যাঁ একচল্লিশ।
একচল্লিশ কেজি তেমন, একচল্লিশ কেজি তেমন। না না এক কেজি, গত হাট থেকে চালু হয়েছে এক কেজি, অর্থাৎ একচল্লিশ কেজি তেমন।
একচল্লিশ কেজি। এক কেজি,
আচ্ছা প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি বিক্রেতা যারা তারা একটু পেঁয়াজ নিয়ে বসে আছে। আজকে পেঁয়াজ কি বিক্রি হচ্ছে না নাকি ভাই?
পেঁয়াজের দাম কম আজকে, হ্যাঁ
হ্যাঁ, বাজার খুব কম। বাজার খুবই কম না? আহ সবাই তো দেখি পেঁয়াজ নিয়ে বসে আছে। কত বলছে আঙ্কেল?
পেঁয়াজ ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো।
ষোলো ষোলোশো, সাড়ে ষোলোশো। এটা কিং না?
এটা কিং মেটাল মিশ আছে এটা।
কিং এবং মেটাল মিশ না?
হ্যাঁ।
কত বলছে? সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো, সতেরোশো।
সাড়ে ষোলোশো। ভাইজান আপনারটা কত হচ্ছে?
ওই দামে ষোলোশো সতেরোশো।
ষোলো সতেরোশো। তার মানে সবাই বসে আছে পেঁয়াজ নিয়ে। কিং একটু বেশি দেখছি,
বাজার আছে কম ভাই, হ্যাঁ ষোলোশো সতেরোশো।
পেঁয়াজের বাজার একটু কম। ষোলো সতেরোশো।
হ্যাঁ
মেটালের চাহিদা একটু বেশি, মেটালের চাহিদা বেশি।
আচ্ছা হ্যাঁ, মেটাল মানে দেশিটা যেটা একটু,
মেটাল হ্যাঁ,
দেশিটা আর মেটালটা চাহিদা বেশি।
তারপরে দেশিটা একটু বেশি চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশিটা দেশিটা ওই উনিশশো।
ওটা কত নিচ্ছে? উনিশশো পর্যন্ত নিচ্ছে না? তাহলে এখানে কি দেশিটা আছে একটা?
এখানে নাই,
একটাও নাই। এটা কি মেটাল? এটা কত বলছে আঙ্কেল?
আঠারোশো।
আঠারোশো। আপনারটা একটু খারাপ তার জন্য মনে হয়, কারণ একটু ডিজাইন একটু খারাপ আছে।
একটা বছর উনিশশো।
দেখি সামনের দিকে আমরা এগিয়ে যাই। পেঁয়াজের বাজার খুব কম আজকে প্রিয় দর্শক।
কত হচ্ছে ভাই?
এই সতেরোশো সাড়ে সতেরোশো।
এটা কিং না?
হ্যাঁ, সুপার কিং।
Super king সতেরোশো সাড়ে সতেরোশো।
জি, হ্যাঁ, ওই বিঘা দুই আড়াই।
কত বিঘা লাগাইছেন? দুই আড়াই বিঘা লাগাইছিলেন?
হ্যাঁ, ওই সত্তর আশি।
ফলন কেমন হয়েছে? বিঘাকে আশি হয়েছে?
হ্যাঁ,
তাহলে তো মোটামুটি কামাই হবে আপনার।
হ্যাঁ,
খুব কমই হচ্ছে, তাছাড়া চল্লিশ পঞ্চাশ মণ এর বেশি হয়
আমার এক বিঘাতে নব্বই মন।
দেশিটা চল্লিশ পঞ্চাশ ষাট।
বেলিশ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এবার তার ফল কম দাদা।
ধন্যবাদ। দেখি আমরা আর একটু এগিয়ে যাই। আসসালামু আলাইকুম ভাইজান, কত কিনলেন আজকে ওপর?
ইসলাম ভাই, ওপর সতেরোশো আঠারোশো।
সতেরোশো। আচ্ছা, পেঁয়াজের বাজার একটু কম না? এই পেঁয়াজটা কত হচ্ছে ভাই?
উনিশশো দশ
উনিশশো দশ হলো না অলরেডি? এটা কি দেশি?
মেটাল,
একদম মেটাল যাকে বলে। উনিশশো দশ টাকা বলছে না?
হ্যাঁ উনিশশো দশ।
তাহলে আজকের বাজারের মধ্যে মনে হয় আপনারটা সেরা নাকি?
না না, দুই হাজার পর্যন্ত বিক্রি হয়েছে, দুই হাজার পর্যন্ত বিক্রি হয়েছে, দুই হাজারও বিক্রি হয়েছে।
হ্যাঁ, দুই হাজার বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম। কত বলছে আঙ্কেল?
আমি কেবল রাখলাম, এখন দাম
রাখলেন না? আচ্ছা, এটা কিং না ভাই? এটা কি, এটা কি কিং?
কিং, এটা এটা সুপার কিং।
Super king.
হ্যাঁ,
আচ্ছা, এটার ফলন কেমন হচ্ছে?
ফলন মোটামুটি ওই ভালো হলে পারে শয়ের উপরে দেড়শো দুশো।
এক বিঘায় কত মন হবে?
হ্যাঁ, এক বিঘা দুশো মনে হয়, শ পার হবে, শ পার হবে।
না না, এক বিঘায় দুশো মন হয়, একশো একশো হবে, একশো বিশ হবে। আচ্ছা প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার তারপরে একটু বেশি কিং দেখা যাচ্ছে। গত গত বছরে এত কিং ছিল না, কিন্তু এই বছরে একটু কিং একটু বেশি ভাই, তাই না?
হ্যাঁ, একটু বেশি কিং এই বছরে।
গতবারে কিং এত বেশি ছিল না, এবারে কিন্তু পঁচাত্তর পার্সেন্ট কিং দেখছি আমি বাজারে।
না, এবারে একটু বেশি।
প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার একটু কম, সচরাচর গত হাটের তুলনায় আজকে অনেকটাই কম। আজকে কত বলছে আঙ্কেল? কত বলছে?
এরে বলছে আঠারোশো দশ।
আঠারোশো দশ বলছে।
জি জি,
আচ্ছা, গত হাটের তুলনায় কি আজকে বাজার কম?
গত হাটে বাজার একটু কমই তো আজকে।
একটু কম,
হ্যাঁ, গত হাটে এই পিস আপনার উনিশশো ষাট দুই হাজার পর্যন্ত গেছে।
এক দেড়শো এক দেড়শো টাকা কম, এক দেড়শো টাকা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দেড়শো টাকা
আবহাওয়া খারাপের জন্য আজকে আবহাওয়া খারাপ আছে, ওই জন্য
আবহাওয়া ভালো রে আজকে, আবহাওয়া কম।
ব্যাপারী আসেনি না, বৃষ্টির আবহাওয়া আছে আজকে।
ব্যাপারে আজকে পেঁয়াজি কিনিচ্ছে না, বাজার কম।
প্রিয় দর্শক, এই পেঁয়াজটা কত বিক্রি হলো ভাইজান?
এটা আঠারোশো দশ, আঠারোশো দশ।
আঠারোশো আঠারোশো দশ। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম। বড় ভাই ব্যাপারী সাহেব না?
হ্যাঁ, হেলিতে।
কোথায় বাসা? হিলিতে।
হ্যাঁ,
কত কিনলেন আজকে? উপর কত কিনলেন?
আঠারোশো দশ মেটালটা কিনলাম।
মেটাল কিনলেন আঠারোশো দশ।
হ্যাঁ,
কি আঠারোশোর উপর গেছে নাকি বাজার?
দেশিটা গেছে উনিশশো দশ। হ্যাঁ, দেশিটা।
দুই হাজারের নিচে নাকি বাধাইটা, স্টকটা
হ্যাঁ, এটা বাধাই করা।
বাধাই করা?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা এই পেঁয়াজটা তো দেশি পেঁয়াজ, এটা কত হচ্ছে?
না, ওটা দেশি না, ওটা মেটাল।
মেটালের ছোট? হ্যাঁ মেটাল, এটা মেটাল।
এসে দেখলে
হুম, কত হচ্ছে এটা? এই পেঁয়াজটা কার? লোক নাই না? আচ্ছা থাক, ঠিক আছে দেখি।
বাজার কম পেঁয়াজের। প্রিয় দর্শক, প্রচুর আমদানি পেঁয়াজের।
আপনি চ্যালেঞ্জ দেখি আমি তাই বলছি।
কত
আজকে আঠারোশো থেকে উনিশশো বাজার।
বিক্রি করলেন?
না কিনলাম।
কত কিনলেন?
আঠারোশো থেকে উনিশশো বাজার।
আঠারোশো থেকে উনিশশো। আচ্ছা, কত বিক্রি করলেন আঙ্কেল?
বিক্রি হয়নি,
এখনো হয়নি। কত বলছে বাজার? কথা বলছে সতেরোশো।
সতেরোশো করছে।
কিং এটা না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। পেঁয়াজের বাজার একটু কম, সঙ্গে থাকুন। আর পর্যাপ্ত পেঁয়াজ আমদানি বাজারে। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা তাহেরপুর বাজারের পেঁয়াজের পাইকারি হাট থেকে বিদায় নিচ্ছি। আজকে সচরাচর পেঁয়াজের বাজার ছিল সতেরোশো থেকে উনিশশো পর্যন্ত, সতেরোশো থেকে উনিশশো পর্যন্ত। আর যারা বাধাই পেঁয়াজ কিনছে তারা কিনছে মোটামুটি উনিশশো থেকে দুই হাজার, স্টক পেঁয়াজ যাকে বলে, বাধাই করা পেঁয়াজগুলো। আর সচরাচর বাজার ছিল কিং সতেরোশো থেকে আঠারোশো, আর দেশি পেঁয়াজটা ছিল আঠারোশো থেকে উনিশশো পর্যন্ত। এই ছিল আজকের আমাদের রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।